এই একটু লাইট দাও, একটু লাইট দাও, লাইট দাও তো,
যারা যারা ফটো চাও চলে যাও একবারে।
লাইট দাও,
যা না
লাইট দাও, রেডি।
সায়ন্তিকা ব্যানার্জিকে তাকে কাঠের উপর জোড়া ফুল চিহ্নে আপনারা বোতাম টিপে জয়যুক্ত করবেন।
একটুখানি বলি, আমাদের
এই আশীর্বাদ আমরা সংগঠনের পক্ষ থেকে আপনাদের কাছে নিবেদন করতে উপস্থিত হয়েছি। বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে আগামী পয়লা জুন বরানগর
টোটো সাউন্ড আমার মেয়ে নাম
তোমার ঠিকানা, তোমার ঠিকানা। হ্যাঁ,
দিদা কি বলছেন?
এই কি বলছো বলো,
দিদা কি বলছেন? প্রার্থীকে কি বলছেন?
বলছি যে
আমাদের এখানে যারা খ্রিস্টান
যা উনি কল্পনা করতে পারছে না, এত ভোটে জিতবে উনি আর কল্পনা করতে পারবে না।
একটু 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 এক মিনিট।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আমরা খ্রিস্টান সম্প্রদায় যারা মানুষ এখানে আছেন তাদের উদ্দেশ্যে আমি বলি যে আমাদের বরানগর বিধানসভা কেন্দ্রের প্রার্থী আমাদের সকলের প্রিয় সায়ন্তিকা ব্যানার্জি, তিনি দাঁড়িয়েছেন ক্যান্ডিডেট, এবং আমাদের লোকসভায় আমাদের অধ্যাপক সৌগত রায়। তা মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য আমরা প্রত্যেককে জোড়া ফুল চিহ্নে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব। তার কারণ আমি অন্যভাবে বলি, আমরা সংখ্যালঘু সম্প্রদায়, আমি বিভিন্ন গ্রুপের মধ্যে আছি। আমাদের অল ওভার ইন্ডিয়াতে আমাদের প্রতি খ্রিস্টান ভাইয়ের নির্দেশ যেন আমরা বিজেপিকে একটাও ভোট যেন না দিই, কারণ এটা একটা একটা অপদার্থ একটা অপদার্থ সাম্প্রদায়িক দল যারা ভারতবর্ষের খালি নিজেদের স্বার্থ ছাড়া কিছু তারা চিন্তা করে না। সুতরাং আপনারা অনেকেই ভাবছেন যে ইনি রঙ্গমঞ্চের মানুষ, কিন্তু আমি বাইবেলের একটা ছোট ঘটনা দিয়ে বলি। যিশু যখন যাচ্ছিলেন তখন তিনি একটা জেলেকে ডেকেছিলেন যে তুমি মাছ ধরবে না, আজ থেকে মনুষ্য ধরবে। আজকে আমাদের এই বোন আজকে কিন্তু রঙ্গমঞ্চ সেখানে অভিনয় করত, আর আজকে প্র্যাকটিক্যাল অভিনয় করবে মানুষের সঙ্গে। সেই জন্য আমরা মনে করি যে তিনি বিশ্বস্তভাবে সেই কাজ করবেন। আমরা যেন প্রত্যেকে তার পাশে থাকি এবং সকলে যেন একযোগে যেন আমরা ওই দিন পয়লা জুন যেন সকাল সকাল গিয়ে জোড়া ফুল চিহ্নে যেন ভোট দিই।
সকাল সকাল
ওনাকে বাইকটা ধরি
এবং দুটো, একটি একটি বিধানসভা এবং একটি লোকসভা।
জোড়া ফুলে, জোড়া ফুলে।
সকলকে ধন্যবাদ দিই। আমি আবার অনুরোধ করছি, আমরা যেন এবং আমরা যেন আবার বলেছিলাম আমি যেন আমরা যেদিন বিজয় উৎসব হবে আমরা যেন দরজা বন্ধ করে না থাকি, আমরা যেন বেরিয়ে আনন্দ করতে পারি।
এটাই আমাদের
এটাই আমাদের।
জয় বাংলা।
ধন্যবাদ।
ওই ওইখানে
আশীর্বাদ চাই, সবাই দেবেন। আমি নির্বাচনে প্রার্থী,
সকাল
আচ্ছা দাদা,
এটা নিয়েছি দেখে
নমস্কার।
ওই ছবিটা পাঠিয়ে দিবি।
নমস্কার, আমি সবাইকে অনুরোধ করব, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি। সবার কাছে সবার কাছে আমি অনুরোধ করছি, আগামী পয়লা জুন সবাই সকাল সকাল ভোট দিতে যাবেন। তৃণমূল কংগ্রেসের প্রার্থী আমি সায়ন্তিকা ব্যানার্জি। আপনারা পয়লা জুন জোড়া ফুলে জোড়া ভোট দেবেন। জোড়া ভোট কেন? কারণ লোকসভা নির্বাচনের সাথে সাথে বিধানসভার উপনির্বাচনও হবে, তাই জোড়া ভোট। একটু শুনে নাও সবাই। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, জোড়া হাততালি বলেছি। তাই সবাইকে অনুরোধ করছি, সবাই শ্রী সৌগত রায়কে আমাদের দমদম লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত করুন জোড়া ফুলে ভোট দিয়ে। আর আমাকে, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি, বরানগর বিধানসভা উপনির্বাচনে আপনারা জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করুন। আপনাদের কাছে অনুরোধ করছি, যারা শুধু যারা শুধু ভোটের আগে ভোট চাইতে আসে এবং ভোট পেরোলেই, দেখি এদিকে দেখতে পাচ্ছি না সবাই, আপনি হ্যাঁ, যারা এখন ভোটের আগে অনেকে আসবে ভোট চাইতে, কিন্তু আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা তারা ভোট চাইতে এলে জিজ্ঞাসা করবেন যে বড় বড় ফ্লেক্সে যে লাগানো আছে এখানে, যেখানে লেখা আছে মোদিজির গ্যারেন্টি, আপনাদের অনুরোধ করছি আপনারা প্লিজ তাদের জিজ্ঞাসা করবেন যে মোদিজির গ্যারেন্টির আচ্ছে দিন কবে আসবে। প্রথমত তো ভোটের আগে তারা আসে, ভোট চায়, ভোট ভিক্ষা করে, মিথ্যেবাদী, তারা মিথ্যে কথা, মিথ্যে প্ররোচনা দেয়, মিথ্যে কথা প্রতিশ্রুতি দেয়, দিয়ে ভোটটা যেই পেরিয়ে যাবে, ভোট পেরোলেই হাজার টাকা গ্যাসের দাম দিয়ে তারা পালিয়ে যাবে, তারা কোনোদিনও ফেরত আসবে না। একটা কথা আমাদের সকলকে মাথায় রাখতে হবে যে মোদিজির গ্যারেন্টিতে কিন্তু গ্যাসের দাম হাজার থেকে পাঁচশো হয়নি, মমতা ব্যানার্জির ওয়ারেন্টিতে কিন্তু লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে হাজার হয়ে গেছে, হাজার শুধু না বারোশো হয়ে গেছে। তাই কথা দিয়ে কথা রাখার নাম মমতা ব্যানার্জি। তার উপর আপনারা আশা রাখুন, ভরসা রাখুন। আগামী দিনে ঠিক যেমন আমাদের সকল কর্মীরা, আমাদের কাউন্সিলর থেকে শুরু করে সকল তৃণমূল কংগ্রেসের কর্মীদের আপনারা পাশে পান, আপনাদের কথা দিচ্ছি সেইভাবেই আমিও আপনাদের পাশে থাকবো। মমতা ব্যানার্জি নিজে আমাকে পাঠিয়েছেন আপনাদের কাছে, সেই জন্য আপনারা আশীর্বাদ করুন, আস্থা রাখুন, আগামী দিনে সবসময় আপনাদের পাশে আমাকে পাবেন। আশীর্বাদ করবেন তো? জয় বাংলা।
ম্যাডাম এই যে এইদিকে সব ভোটার, ম্যাডাম ম্যাডাম এইদিকে সব ভোটার, এই দেখুন এই সব সবাই দাঁড়িয়ে আছে।
আচ্ছা আচ্ছা, তোমায় ডেকে নাও,
হ্যালো হ্যালো,
এইখান থেকে সব বাইরে।
আপনাদের সামনে আমাদের বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি ডোর টু ডোর মানুষের সঙ্গে জনসংযোগ করবার জন্য উপস্থিত হয়েছেন।
কি আশীর্বাদ করতে হবে তো, ভোট দিতে হবে তো আমাকে, সবাইকে বলবেন কিন্তু জোড়া ফুলে ভোট দিতে, ঠিক আছে?
দাদা দেখো, দাদা দেখো, একটু গেলেই জল।
হ্যাঁ, আপনি জাননি কেন? আমি আমি চলে এলাম।
চলো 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 চলো, পেছনে পেছনে, হেভি রিক্সি জায়গা কিন্তু। দেখি একটু সাবধানে সবাই। না ভেতরে যাবে, তুমি ভেতরে যাবে, এর ভেতরে যাবে, এর ভেতরে।
না না দেখে নাও, চাই না, ঠিক আছে
আশীর্বাদ করবে, সবাই জোড়া ফুলে ভোট দেবে।
এই মামি আছে ঘরে?
আমি
এই মামি দিদা এসছে। এই পোস্টাল ব্যালট দিতে হবে, অপারেশন করে দিয়েছি, পোস্টাল ব্যালট করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নেই। আশীর্বাদ করবেন। মমতা ব্যানার্জি পাঠিয়েছে আমাকে, আমি বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। আপনার আশীর্বাদ করলে কাজ করা
তৃণমূলের এক নম্বর ভক্ত আছে। এই শম্ভু, ঠিক আছে, ঠিক আছে, এসেছে ম্যাডাম, এসে গেছে, ঠিক আছে।
এই জায়গাটা দেখে নামবে, এই জায়গাটা।
দাদা এগিয়ে যাও, তুমি ফোনটা নিয়ে এগিয়ে যাও।
বেরিয়েছে।
সবাইকে বলবেন হ্যাঁ, জোড়া ফুলে ভোট দিতে। আমি তৃণমূল কংগ্রেসের
হ্যালো হ্যালো হ্যালো।
নমস্কার। জোড়া ফুলে ভোট দিতে হবে কিন্তু, সকাল সকাল ভোট দিয়ে জোড়া ফুলে একদম। আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি, আমি মমতা ব্যানার্জি প্রার্থী। তোমার মাঠে ছিলে? জোড়া ফুলে ভোট দেবে। হ্যাঁ, আমি বিধানসভা উপনির্বাচনের ক্যান্ডিডেট। শিক্ষা সদন, হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে দুশো কুড়ি।
দাঁড়া দাঁড়া দাঁড়া।